জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই কমেন্টস করছিলেন, যার কারণে সাজেশানটি আপনাদের জন্যই দেওয়া। তো প্রথমে দেখতে পাচ্ছেন ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, সাথে উত্তরগুলোও দেওয়া আছে। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে অন্য কোনো প্রশ্ন আপনার পড়া লাগবে না। পরীক্ষার আগে শেষ মুহূর্তে আপনারা এসে এই প্রশ্নগুলো কমপ্লিট করবেন ক বিভাগের জন্য। এর সাথে খ এবং গ বিভাগের প্রশ্ন এখানে রয়েছে। সো আপনারা এই প্রশ্নগুলো একটু দেখে যাবেন, কারণ এর আগে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশান দেওয়া হয়েছিল, ওইটা যথেষ্ট ভালো সাজেশান, ওইটাও অনেকেরই কমপ্লিট হয়ে গেছে। যাদের কমপ্লিট হয়ে গেছে তারা নিশ্চয়ই সাজেশানটি দেখলে বুঝতে পেরে যাবেন যে এখানেও কিন্তু ম্যাক্সিমাম সেম একই প্রশ্নই রয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ বেশি। সো খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটি প্রশ্ন এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই পিডিএফটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন সবাই, ধন্যবাদ।